আসসালামু আলাইকুম, তোমাকে ict guide bd তে স্বাগতম। এই ক্লাসে আমরা দেখব দুইয়ের পরিপূরক ব্যবহার করে বাইনারিতে কিভাবে একটা ঋণাত্মক সংখ্যা ও একটা ধনাত্মক সংখ্যাকে যোগ করা যায়। এখানে দেখো মাইনাস বাইশের সাথে তেরো যোগ করলে আমাদের বাইনারিতে কত হবে এটা আমরা নির্ণয় করব। এখানে আরো সহজভাবে দেওয়া আছে। এই সমস্যা সমাধান করার জন্য আমাদের দেখতে হবে কোন সংখ্যাটা ঋণাত্মক। এখানে দেখো মাইনাস বাইশ একটা ঋণাত্মক সংখ্যা, তো এই মাইনাস বাইশকে আমাদের আগে প্রথমে 2’s complement করতে হবে। আমরা জানি প্লাস বাইশের binary number one zero one one zero. যেহেতু এখানে পাঁচ বিট দেওয়া আছে বা পাঁচ বিট হয়, তাই আমাদের আট বিট করে নিতে হবে। এই জন্য বাম পাশে তিনটা জিরো দিয়ে এই ধনাত্মক বাইশ বা পজিটিভ বাইশের আমরা বাইনারি নাম্বার নির্ণয় করলাম। যেহেতু আমাদের এখানে মাইনাস বাইশ দেওয়া আছে, তো এই বাইশটাকে আমাদের এই মাইনাস বাইশে পরিণত করার জন্য 2’s complement করতে হবে বা দুইয়ের পরিপূরক করতে হবে। দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে আমাদের এই বাইশের বাইনারি নাম্বারকে একের পরিপূরক করতে হবে বা ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। এই জন্য এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটার ওয়ান্স কমপ্লিমেন্ট যদি আমরা করি, হুবহু ঠিক এর বিপরীত হয়। যেমন জিরোর পরিবর্তে আমরা ওয়ান লিখব, জিরোর পরিবর্তে ওয়ান লিখব, ওয়ানের পরিবর্তে আমরা লিখব জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো এবং জিরোর পরিবর্তে ওয়ান। এটা হবে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন এর সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে আমাদের 2’s complement পেয়ে যাব। ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের কি হয়? জিরো হয়, ক্যারি থাকে ওয়ান। সেই ক্যারি ওয়ানটা যদি আমরা নিচে দিই তাহলে জিরো আর ওয়ানে যোগ করলে ওয়ান হয়। এখানে তো আর কোনো ক্যারি থাকে না, এই জন্য জিরোটা জিরো, ওয়ান এখানে ওয়ানই হবে, এই জিরো জিরোই হবে। এখানে তিনটা ওয়ান আছে, তিনটা ওয়ান তিনটা ওয়ানই আমরা লিখে দিব। তাহলে এটা সমান আমরা লিখতে পারি মাইনাস বাইশ। তাহলে মাইনাস বাইশের আমরা বাইনারি নাম্বার পেয়ে গেলাম। দেখো এটা আমাদের চিহ্ন বিট, সবচেয়ে শেষে যেটা আছে চিহ্ন বিট ওয়ান হলে আমরা বলতে পারি যে সংখ্যাটা নেগেটিভ বা ঋণাত্মক, আর চিহ্ন বিট জিরো হলে আমরা বলতে পারি যে সংখ্যাটা পজিটিভ। যেমন এখানে এখানে দেখো চিহ্ন বিট শূন্য আছে, এই জন্য আমরা এখানে বাইশকে ধনাত্মক বাইশ বলতে পারি। তো এখন আমাদের কি আছে? তেরো আছে। তো আমরা তেরোটাকে এখানে উঠাই নিলাম। তেরো এর আমরা বাইনারি নাম্বার জানি। তেরো যদি আমরা বাইনারি নির্ণয় করতে যাই তাহলে তেরোর বাইনারি হয় ওয়ান ওয়ান জিরো ওয়ান। তেরোর বাইনারি নাম্বার নির্ণয় করে দেখো এটাই হবে। এখন আর আমি বাইনারি নাম্বার নির্ণয় করা শেখাবো না, কারণ অলরেডি আমরা এই ক্লাস দেখেছি, তুমি দেখতে পারো প্লে লিস্টে। যে যেহেতু আমাদের উপরের সংখ্যাটা আট বিট, তো এই জন্য আমরা বাকি ঘরগুলা জিরো দিয়ে আট বিট করে নেব, ঠিক আছে। তো এখন যদি আমরা এটাকে যোগ করি, দেখো এটাকে আমরা যোগ করলে আমাদের হয় মাইনাস নাইন। তো এখন এই বাইনারি যোগ করলে কি আমাদের মাইনাস নাইন হয় কিনা সেটা দেখি। দেখো জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান আর ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, আমাদের ক্যারি থাকবে ওয়ান। এই জিরো জিরো যোগ করলে জিরো এবং এই ক্যারি ওয়ানের সাথে যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে আমাদের ওয়ান হয়। তাহলে দেখো এই মাইনাস নাইনের আমরা বাইনারি নাম্বার পেয়ে গেলাম এইটা। তাহলে আমরা যদি এই মাইনাস বাইশ এবং তেরো যোগ করি তাহলে আমাদের হয় মাইনাস নাইন এবং মাইনাস নাইনের বাইনারি নাম্বার এটা, এটা হবে আমাদের অ্যান্সার। কিন্তু সত্যি কি এটা মাইনাস নাইনের বাইনারি নাম্বার? তো আমরা যদি প্রমাণ করতে চাই যে দেখি না এখান থেকে নাইন পাওয়া যায় কিনা, তাহলে আমরা কি করব, এটা যেহেতু এই সংখ্যাটা যেহেতু মাইনাস নাইনের 2’s complement আছে, তো এই সংখ্যাটা যদি আমরা 2’s complement করি তাহলে দেখবা তুমি নাইন পেয়ে যাবা। ধন্যবাদ।